আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আজকে জমজমের মধ্যে আপনাদের জন্য একটি ডিজাইনের দুটি কালার নিয়ে আসছি। এটা মেজেন্টা, লাইট মেজেন্টা, এটা হচ্ছে পেঁয়াজ টাইপসের একটা কালার। দুইটা কালারের মধ্যে আজকে আপনারা সেম ডিজাইনের জমজম রেডিমেড থ্রি পিসগুলো দেখতে পারবেন। এই দুইটা ডিজাইন অ্যাভেলেবেল আছে, সাইজগুলো থাকবে 38 থেকে শুরু করে 46 পর্যন্ত। আমি প্রত্যেকটাই আপনাদেরকে ফুল ডিটেলসে দেখিয়ে দেবো এবং ডিজাইনটা দেখবেন, ড্রেসের প্রিন্টটা দেখবেন এবং ড্রেসের নিচের পার্টটাতে কিন্তু সুন্দর করে ডিজাইন করা থাকবে। এটা আমাদের একেবারে নিউ একটা শিপমেন্টের কালেকশন থাকবে। এত সুন্দর এই ড্রেসের প্রিন্টটা পেয়ে যাচ্ছি আমরা। নিচের পার্টটা আরও অনেক বেশি জোস থাকবে, কেননা এখানে সুন্দর করে কাটিং লেয়ারের ডিজাইন এবং কাটওয়ার্ক প্যানেলে কাজ করা। এই সেটাতে হালকা বুটি বুটি দুইটা ডিজাইনে কিন্তু কাজ করা হয়েছে। আর প্রিন্টটা দেখুন ড্রেসের, যে কত সুন্দর একটা প্রিন্ট পাচ্ছি। স্লিভসটা কিন্তু চমৎকার রেফেল ডিজাইন করা থাকবে। এই হচ্ছে সম্পূর্ণ ড্রেসের ডিজাইনটা। তো ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, প্রাইসটা আপনাদেরকে বলে দিব। আর এই হচ্ছে সম্পূর্ণ ব্যাক পার্ট। ব্যাক পার্টও চমৎকার একটা প্রিন্ট পাচ্ছে, দুইটা কালার আছে এটার মধ্যে। এটা হচ্ছে আপনাদের জন্য মাশাল টাইপসের একটা, মানে জমজমের মধ্যেই হচ্ছে নিচের পার্টাতে কাজ করা হচ্ছে, মাশাল টাইপসের একটা ড্রেস, সম্পূর্ণ হচ্ছে রেডিমেড একটা কালেকশন। তো সালোয়ারটা যেটা আছে, সালোয়ারটা বয়েল কটনের মধ্যে পার্টাতে আমরা কাজ করা পাবো। আর দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দোপাট্টাটা থাকবে বিশাল দোপাট্টা এবং দোপাট্টার বর্ডারে আমরা কাজ করা পাবো। এটা আসলে জমজম না, এটা হচ্ছে লোনের মধ্যে বুটিক্সের কাজ করা একটা মাশাল ড্রেস থাকবে। ড্রেসের ফ্রন্টে আমরা সুতার কাজ পাচ্ছি, দোপাট্টার পাড়েও কিন্তু আমরা সুতার কাজ এবং কাটওয়ার্কের কাজটা পাচ্ছি। দোপাট্টার প্রিন্টটা সেরকম একটা কাঁথা স্টিচ প্রিন্ট থাকবে। প্রাইস দিচ্ছি আমরা এই ড্রেসটার মাত্র 1200 টাকা। এটা সম্পূর্ণ হচ্ছে রেডিমেড থ্রি পিসের কালেকশন। 38 থেকে শুরু করে 44 পর্যন্ত কিন্তু আমরা সাইজগুলো পাবো এবং প্রত্যেকে কিন্তু স্ক্রিনশট দিবেন, একটি স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করে ফেলবেন। মাশালের আজকে রেডিমেড থ্রি পিসের কালেকশনগুলো নিয়ে আসছে আজকে আপনাদের জন্য। এটা হচ্ছে মেরুন টাইপস, মেরুন পেঁয়াজ টাইপসের একটা কালারটা। প্রত্যেকটা কালার সুন্দর, নিচের পার্টটা এত সুন্দর করে কাজ করা। এগুলো ডিজাইনার প্রোডাক্ট, প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য ডিজাইনার প্রোডাক্ট থাকবে। এবং সালোয়ারের পার্টটা দেখুন, ড্রেসের যে প্রিন্ট আছে সেই প্রিন্টের একটা ছোঁয়া পাবেন, কাজ পাবেন, রেফেল কুচি ডিজাইন পাবেন। আর এই হচ্ছে সম্পূর্ণ হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা সেরকম দোপাট্টা। তো বিয়সা প্রত্যেকে কিন্তু অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।